আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ILO আর ইউনাইটেড নেশন দুটো 5 টাকা কয়েনের জানকারি দিয়েছি। ILO, United nation এই দুটো কয়েন বর্তমান সব মিন্টের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন। আর বর্তমান এই দুটো কয়েনের কত দাম নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 1000 রুপিস গান্ধী সিরিজের পুরনো বাতিল হয়ে যাওয়া 13 পিস দামি নোটের জানকারি দিব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর পুরনো বাতিল হয়ে যাওয়া 1000 টাকার নোট কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 5000 টাকা, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের 1000 রুপিস গান্ধী সিরিজের বাতিল হয়ে যাওয়া 1000 টাকার নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে উত্তম দত্ত নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে 60 ইয়ার ইন্ডিয়া গভর্নমেন্ট কলকাতা লেখা আছে এবং প্রশান্ত চন্দ্র মহলানবিশ আছে, একটু দয়া করে দামটা বলবেন। তো উত্তম দত্ত ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 60 ইয়ার ইন্ডিয়া গভর্নমেন্ট কলকাতা 5 টাকার কয়েনটা আর প্রশান্ত চন্দ্র মহলানবিশের 5 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 60 year of India government Kolkata 2012 সালে নিকেল ব্রাসের 5 টাকার কয়েনটা 4 মিনিট থেকে ছাপিয়েছিল।
বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে, কলকাতা দুই মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের আর নয়ডা মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে, কলকাতা দুই মিন্টের কয়েনগুলো কমন, কমন ক্যাটাগরির কয়েনের 5 টাকা 5 টাকায় দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম আছে। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম আছে। Prashant Chandra Mahalanobis 125th birth anniversary. Prashant Chandra Mahalanobis 2018 সালে এই নিকেল ব্রাসের 5 টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। 5 টাকা 5 টাকায় দাম পাবেন। ঝুনুষা দাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, দাদা 1 রুপি 6 গ্রাম 1983 নয়ডা কলকাতা কয়েন রেট কিতনা হ্যায়? তো ঝুনুষা দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপার নিকেল মেটেলের 6 গ্রাম ওজনের 1983 সালের নয়ডা আর কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 6 গ্রাম ওজনের কোপার নিকেল মেটেলের 1983 সালের যে কয়েনগুলো আছে 1 টাকার, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিন্ট থেকে ঢালাই করেছে, ছাপিয়েছে, নয়ডা মিন্ট থেকে ছাপায়নি। 1983 সালে নয়ডা মিন্ট ছিলই না। 1988 সাল থেকে নয়ডা মিন্টে কয়েন ঢালাই করছে, ছাপাচ্ছে। তার আগে নয়ডা মিন্টের কোনো কয়েন পাবেন না। আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে নয়ডা যে মিন্ট আছে 1988 সাল থেকেই কয়েন ছাপাচ্ছে, ঢালাই করছে। ভারতের সব থেকে নতুন মিন্ট হলো নয়ডা মিন্ট, মনে রাখবেন। আপনার কাছে যে কয়েনটা আছে বোম্বে মিন্টের হবে, মিন্ট মার্কটা ভালো করে দেখে নেবেন। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো ভেরি এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমান কত দাম আমি বলতে পারবো না, কারণ কয়েন বুকেও লেখা নেই। আর আজ পর্যন্ত আমি 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন চোখে দেখিনি, আর আমার সামনেও বিক্রি হয়নি। ইন্টারনেটে গুগলে সার্চ করলে 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন দেখা যায়। শুনেছি বোম্বে কারো কাছে নাকি 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন আছে, আমি আজ পর্যন্ত চোখে দেখিনি। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম বর্তমান। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন, 1 টাকা, 1 টাকায় দাম। সোম সোরেন নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা, আমার কাছে 1930 2008-এর ডান্ডি অভিযানের 5 টাকার একটি কয়েন আছে, এর কি দাম? তো সোম সোরেন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ডান্ডি অভিযানের 1930 2008-এর একটি 5 টাকার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 75 ইয়ার অফ ডান্ডি মার্চ 1930 2005 হবে, 2008 হবে না, দেখে নেবেন ভালো করে। তবে আপনি কিন্তু লেখেননি আপনার কাছে কপার নিকেল মেটালের আছে না ফেরেটিক স্টেনলেস স্টিলের আছে। তো আপনাকে দুটো কয়েনেরই জানকারি দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। 75 ইয়ার অফ ডান্ডি মার্চের যে কপার নিকেল মেটালের কয়েনটা আছে, কয়েনটা বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল 2005-এ, আর রেয়ার ক্যাটাগরির কয়েন। এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 9500 টাকা আর ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম 30,000 টাকা। যদি কয়েনটা আপনার কাছে ফাইন কন্ডিশনও থাকে 2000 টাকা দাম পাবেন, are very fine কন্ডিশনে থাকলেও আপনি দাম পাবেন 4 থেকে 5000 টাকা। আর ফেরেটিক স্টেনলেস স্টিলের যে কয়েনটা আছে, ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা বর্তমান। তবে আপনাকে বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি হলেই বিক্রি হবে, দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই অমল হালদার জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা, আমার কাছে 2008 সালের দুটি 5 টাকার কলকাতার কয়েন আছে, দাম কত? তো অমল হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 2008-এর 5 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ইনফরমেশন টেকনোলজি থিমের যে বেবস 5 টাকার কয়েনগুলো আছে 2008-এর, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছে, আর 3 মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, 5 টাকা 5 টাকায় দাম পাবেন। সনাতন নন্দী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সনাতন নন্দী বলছি, ন্যাশনাল ইন্টিগ্রেশন 1995 নয়ডা মিন্ট 2 টাকার কয়েন কোনো দাম আছে কি? তো সনাতন নন্দী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের 1995 সালের নয়ডা মিন্টের 2 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 1995 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের কপার নিকেল মেটালের 6 গ্রাম ওজনের এই 2 টাকার কয়েনটা।
বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিনিটের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন, 2 টাকা 2 টাকাই দাম। নয়ডা মিনিটের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান 50 টাকা দাম আছে। তবে ইউএনসি হলেই এই কয়েন আপনার বিক্রি হবে, মনে রাখবেন। অলোক রায় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, আমার কাছে একটা 500 টাকার নোট আছে, জাতীয় পতাকার চক্রের জায়গায় ত্রিভুজাকৃত চিহ্ন আছে, এর কারণ কি আর কি দামে বিক্রি হবে? অলোক রায়, হাওড়া, আমি আপনার চ্যানেলের ভিডিও দেখি। তো অলোক রায় ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি লিখেছেন আপনার কাছে 500 টাকার একটা নোট আছে, জাতীয় পতাকার চক্রের জায়গায় ত্রিভুজাকৃত চিহ্ন আছে, কারণ কি, কি দামে বিক্রি হবে জানতে চেয়েছেন। তো ভাই আপনাকে আমি বলে দিই, 500 টাকা নোটের মধ্যে যে লাল কিল্লা, রেড ফোর্ট, উপরে যে ভারতের জাতীয় পতাকা আছে, পতাকার মধ্যে যে অশোক চক্রটা আছে সাধারণত দেখা যায় না, এতটাই ছোট। আর আপনি বলছেন ত্রিভুজাকৃত আছে চক্রের জায়গায়। তো ভাই আগে নোটটা ভালো করে দেখে নিন, অরিজিনাল না ডুপ্লিকেট আছে। কারণ আমার কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই যে চক্রের জায়গায় ত্রিভুজাকৃত কিছু একটা আছে। আর কত দাম হবে আমি সেটাও বলতে পারছি না, কারণও আমি বলতে পারছি না, কারণ আমাদের কাছে তো ইনফরমেশন নেই, আমরা জানি না, আপনার কাছ থেকে শুনলাম। ভালো করে দেখুন আপনার কাছে যে নোটটা আছে অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে অনেক কালাকার আছে, তারা অনেক কিছু করতে পারে। আমার মনে হয় যতদূর সম্ভব এই নোটটাতে কেউ কালাকারি করেছে, ডুপ্লিকেট নোট হবে। অর্চনা দেববর্মন নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা 1992 5 টাকার কয়েন দাম কত পাবো? তো অর্চনা দেববর্মন বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1992 সালের 5 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, কপার নিকেল মেটালের 9 গ্রাম ওজনের 1992 সালের যে 5 টাকার কয়েনগুলো আছে 3 মিনিট থেকে ছাপিয়েছিল, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বর্তমান 3 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা করে দাম আছে। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো ইউএনসি কন্ডিশন হলেই 50 টাকা করে দাম পাবেন, মনে রাখবেন, কারণ স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কন্ডিশন ভালো হলেই দাম পাবেন। শেখ বুরহান নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দাদা আমি আপনার জানকারিতে কিছু কয়েন সংগ্রহ করেছি, তাই দাদা হেল্প করিবেন। আর দুটি কয়েনের দামটা বলে দিবেন, একটি 2 আনা 1942 আর একটি 1 আনা 1839, দাম জানাবেন। তো বুরহান শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটি কয়েনের দাম জানতে চেয়েছেন, 2 আনা 1942 সালের আর 1 আনা 1839 সালের। তো আপনাকে বলে দিই, 1 আনার যে কয়েনটা আছে 1939 সালের হবে, 1839 সালের 1 আনার কয়েন নেই। তো আপনাকে জানিয়ে দিই, জজ 6 যে কয়েনটা আছে 2 আনা 1942 সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। জজ 6 2 আনা 1942 সালের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দাম পাবেন 500 টাকা। তবে ইউএনসি কন্ডিশনে থাকলেই 500 টাকা দাম পাবেন। আর 1939 1 আনা, 1939 সালে 1 আনার যে কয়েনটা আছে জজ 6 2 মিনিট থেকে ছাপিয়েছিল, বম্বে আর কলকাতা 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 25 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 35 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 200 থেকে 250 টাকা করে দাম পাবেন। মনে রাখবেন, আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন আর দুটো কয়েনই হলো কমন ক্যাটাগরির কয়েন। রাজু মণ্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলদা নমস্কার, আশা করি আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো আছে। দাদা, 50 ও 100 টাকার 786 786 নম্বর নোটের বর্তমান মূল্য কত যাচ্ছে দয়া করে একটু জানাবেন। তো রাজু মণ্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি আর আমার পরিবারের সবাই আমরা ভালো আছি। আর আপনি 50 আর 100 টাকার 786 নোটের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 786 যে নোটগুলো আছে এই নোটগুলোর দাম বলা কঠিন, কারণ এই নোটগুলোর দাম কোনো বুকে লেখা নেই। আপনি কত দিয়ে বিক্রি করবেন আর আমি কত দিয়ে কিনবো সেটা আমার আর আপনার উপরে ডিপেন্ড করে। তবে আপনাকে বলে দিই, 00786 কিংবা 786 লাস্টে 3টা 0 কিংবা 7786 এরকম ধরনের যদি নোট থাকে, 50 টাকার যদি নোট থাকে, ইউএনসি কন্ডিশনে থাকে, তাহলে 800 1000 টাকা পর্যন্ত দাম পাবেন। আর যদি 100 টাকা নোট থাকে তাহলে হয়তো 1000 1200 1500 টাকা এরকম দাম পাবেন। আর যদি ছোট নোট থাকে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, তো এই নোটগুলোর ক্ষেত্রে একটু দাম বেশি পাবেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে।
মনে রাখবেন। সুব্রত রয় চৌধুরী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 10 টাকার একটা কয়েন আছে 2015 সালের, যাতে জোড়া ভারতের মানচিত্রের ছবিওয়ালা, হায়দ্রাবাদ মিন্ট মার্ক, কয়েনটার দাম আছে কি জানাবেন। তো সুব্রত রয় চৌধুরী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 2015 সালের জোড়া ভারতের মানচিত্রের ছবি হায়দ্রাবাদ মিন্টের 10 টাকার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে সর্বপ্রথমে তো বলে দিই, জোড়া ভারতের মানচিত্র না, ওই মানচিত্রটা হলো ভারত আর আফ্রিকার মানচিত্র। Third India Africa from summit, ভারতের আর আফ্রিকার যৌথ মানচিত্র আছে ওই কয়েনের মধ্যে। তো third India Africa from summit 2015 সালে বায়োমেটালিক এই 10 টাকার কয়েনটা 3 মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কেয়ার। বোম্বে মিন্টের কয়েনটা কমন, 10 টাকা 10 টাকায় দাম। কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান 1500 টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম। তবে আপনাকে বলে দিই, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কন্ডিশন ভালো হলেই বিক্রি হবে, দাম পাবেন। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার, যে কোনো কন্ডিশনে আপনার কন্ডিশন হিসাবে দাম পেয়ে যাবেন, বিক্রি হয়ে যাবে। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক 1000 রুপিস কোন কোন নোটগুলো দামি। আপনাদের কাছে যদি 1000 রুপিস গান্ধী সিরিজের নোট থাকে তাহলে আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন সিগনেচার, ইনসেট, প্রিফিক্স আর ডেট, এই চারটে জিনিস আপনাদের মিলাতে হবে। এক নম্বর নোটটা হলো সিগনেচার হবে বিমল জালান, ইয়ার ডেট হবে 1997, ইনসেট হতে হবে এ, প্রিফিক্স হতে হবে 0AA অথবা 8AW। আর এই এক পিস 1000 রুপিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। দু নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হবে 2006, ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে 0AM অথবা 4BE। আর এই এক পিস 1000 টাকা নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকায়। 3 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ইয়ার ডেট হবে 2010, ইনসেট হতে হবে আর, প্রিফিক্স হতে হবে 4BL অথবা 9DL। আর এই এক পিস নোটের দামও ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 4 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ইয়ার ডেট হবে 2010, ইনসেট কিছু হবে না, ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে 5CF অথবা 9DP। আর এই এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ইয়ার ডেট হবে 2011, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 4AU অথবা 1BD। আর এই এক পিস নোটেরও দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 6 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ইয়ার ডেট হবে 2011, ইনসেট কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হতে হবে 0AA অথবা 2BD। আর এই এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ইয়ার ডেট হবে 2012, ইনসেট হতে হবে এল, প্রিফিক্স হতে হবে 5FN অথবা 3HM। আর এই এক পিস নোটেরও দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 8 নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ইয়ার ডেট হবে 2014, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 0AA অথবা 7BQ। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1200 টাকা। 9 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে ইয়ার হবে 2008, ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হতে হবে 0AA অথবা 2AL। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 10 নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হবে 2008, ইনসেটে এল হবে, প্রিফিক্স হতে হবে 5BE অথবা 9BQ। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 11 নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হবে 2006, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে 0AA অথবা 8AL। আর এই এক পিস 1000 রুপিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1200 টাকা। 12 নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হবে 2005, ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হতে হবে 0AA অথবা 9AL। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। এখন যে নোটটা আপনাদের দেখাবো 1000 রুপিস গান্ধী সিরিজের সব থেকে দামি নোট, এই নোটটা ভালো করে দেখে নেবেন। সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হবে 2005, ইনসেটে হতে হবে আর, প্রিফিক্সে হবে 0AA অথবা 9AC। আর এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের 5000 টাকা। একবার আরও বলে দিচ্ছি, সিগনেচার হবে YV Reddy, ইয়ার ডেট হতে হবে 2005, ইনসেটে হতে হবে আর, প্রিফিক্সে হবে 0AA অথবা 9AC। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। 1000 রুপিস গান্ধী সিরিজের সবথেকে দামি নোট হলো এই নোটটা। ইনসেট, প্রিফিক্স, সিগনেচার আর ডেট মিলিয়ে নেবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।